তুই ফাটিয়ে দিয়েছিস।
এই হ্যাঁ, মাইমটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা দেখতে
ফারুক ফারুক হয়তো মানে হেয়ার ব্যান্ড পরেছে, হয়তো কিছু হওয়ার চেষ্টা করছে না কি জানি না।
এই যে বুঝতে পারছো এই সুরাজ,
মানুষের লাইফ বিনোদন দিতে গেলে না এরকম জীবনে অনেক কষ্টই করতে হয়। তো জানো তোমরা আমি theatre বা অভিনয় করি দীর্ঘদিন ধরে, আর সেই অভিনয় সূত্রে আমি চলে গেছিলাম আজকে একটা প্রোগ্রামে, আর এই ধরনের পারফরমেন্স করছিলাম খুব কষ্ট করে। তো তোমাদেরকে দাঁড়াও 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 পুরো শুরু থেকে দেখায়, তাহলেই তো মজাটা পাবে। দাঁড়িয়ে
বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগত। আর আজকের ব্লগটা তোমরা দেখতে চলেছো একদম ধামাকাদার, কারণ আমরা একদম গাড়ি ফাড়ি করে ফেলেছি আর যাচ্ছি আজকে একটা প্রোগ্রামে। আর বড় টিম সিম যাচ্ছে আমাদের সঙ্গে, আর বিশিষ্ট শিল্পী মানে ধোকা হওয়ার পরে যদি নাটকে আসে কেউ, সেটা হচ্ছে আমাদের ফারুক। দেখো দেখো এই যে চুল ফুল বড় করে নিয়েছে, একটাই কারণ ধোকা খাওয়ার পরে নাটকের জলে আমাদের জয়েন করে নিয়েছে।
এই যা
আর আজকের ব্লগ হচ্ছে ধোকা খাওয়া ব্লগ, মানে নাটকে জয়েন করেছে তো তা ভালো একটা ব্লগ হতে চলেছে। আর পারফরমেন্স কি হয় না হয়, কে কেমন পারফরমেন্স করে সব কিছুই দেখাবো। তার আগে আজকের টিমে অনেক অনেক ছেলেপিলে আছে, মানে প্রায় দশ জনের মতো ছেলে মেয়ে আছে। আর একটাই গাড়ি, ঠেসে ঠেসে যাবো প্রোগ্রামের রাস্তা পুরো কোলাঘাট পর্যন্ত। আমরা যাচ্ছি রাজারহাট থেকে কোলাঘাটে প্রোগ্রামে। আর আমরা অ্যাকচুয়ালি স্টেজ পারফরমেন্স করি। আমার তো মনে হচ্ছে জামার কালারের সাথে গাড়ির কালারটা মিলে গেছে, ঠিক আছে। যাই হোক, গাড়িতে উঠে বেরিয়ে যাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম গাড়িতে ওঠার আগে। আর তোমাদেরকে বলি ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে, একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। খুব কষ্টের ভিতরে বসে পাল তুলছে এরা নৌকায়, দেখো।
দে দে পাল তুলে দে
হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে আজি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি।
পাল তুলে দে। কলকাতা ছেড়ে ডাললাবের দিকে চলে গেছি, চলে এসেছি সরি, রাস্তার মধ্যে এখন দেখতে পাচ্ছ ডানলপ আড়াই নম্বর ছেড়ে গাড়ির মধ্যে যাচ্ছি। আর গাড়ির ভিতরে আছে ফারুক। তো ফারুক এখন ভীষণ রকমের ভাবে গান ফান পাগলামো করছে, ওকে আমরা পাগল হয়ে কিন্তু ধরে রাখতে পারছি না। আগেই বললাম ওরা একটা কোনো একটা ইস্যু হয়েছে, তার জন্য আমাদের শিল্পী গোষ্ঠীতে জয়েন করেছে
অন্ধকার করে দিচ্ছে আক মাওলা।
ফারুক। তো যাই এনজয় করতে করতে দেখাই আরো কোথায় কি দেখবো। বালি ব্রিজ পারাবো একটু পরেই, আর বালি ব্রিজের ভিউটা দেখাবো তোমাদেরকে।
A few moments later.
বালি ব্রিজ দিয়ে উপর দিয়ে যাচ্ছি, এই যে একদম বালি ব্রিজের ভিউটা। এই সাইডে ট্রেনের ব্রিজ, তার পাশে আছে নর্মাল বাইক টাইক লোকাল ব্রিজগুলো। আর এর সঙ্গে বালি ব্রিজের নর্মাল ভিউটা দেখো একবার, আর কত সুন্দর লাগছে গঙ্গার ভিউটা। আর তার সঙ্গে আমরা গাড়ির ভিতরে বসে সেই লেভেলে এনজয় করছি এখানে। আর এই সাইডে ভাই ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কারণ গাড়ির ভিতরে এই ভিউটা যে সবাই ক্যাপচার করছে। তোমরা কে কে এই ভিউটা পেয়েছো, কোথায় কোথায় এসছো, কোথায় গেছিলে বালি ব্রিজ পার হয়ে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সামনের দিকে আরো যাই, আরো কোন কোন জায়গায় যাচ্ছি, গিয়ে কোথায় ওয়েট করছি সব কিছু দেখাবো। আর আজকে প্রোগ্রামে কি হয় সেটাই হচ্ছে মেন আকর্ষণ। চলো দেখাই তোমাদের। আমরা এখন প্রোগ্রামে চলে এসেছি, আর প্রোগ্রামে আমাদের গাড়ি হচ্ছে পিছনের সাইডটাতে, আর এই স্টেজটাতে আমরা পারফরমেন্স করবো। আর তার আগে এই জায়গাটায় বাচ্চা কাচ্চারা খেলাধুলো করছে। এদিকে আছে গ্রিন রুম, এই যে পিছনে গ্রিন রুম, আর সাথে স্টেজ এটা। আর প্রোগ্রাম গায়ে চলে এসেছি, প্রোগ্রামে উঠবো একটু পরেই স্টেজে, আর তোমরা দেখতে পাবে তখন। আর এখন আমি প্রোগ্রামের কিছু রিহার্সেল বা প্রস্তুতি থাকে সেগুলো টিফিন টিফিন করে প্রস্তুতিটা নিয়ে সন্ধ্যার পরে প্রোগ্রাম, সন্ধ্যা সাতটার পর থেকে, সাতটার পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগে না লাগে। এটা হচ্ছে আমাদের রেস্ট রুম, মানে এখানে এসে আমরা রেস্ট নিচ্ছি এখন। প্রোগ্রাম এসে যে জায়গাটা রেস্ট রুমের জন্য দিয়েছে সেই রুমটা হচ্ছে এটা। এদিকে ওয়াশরুম আছে পিছন সাইডে, আর তার সঙ্গে সঙ্গে আমরা এখানেই মানে অজু করা, নামাজ পড়া থেকে শুরু করে সব কিছু এখানেই হবে। যাই এক এক করে সেরে নিই কাজগুলো, রেস্ট নেবো। স্টেজে ওঠার আগে আমরা গ্রিন রুমের মধ্যে, এটা গ্রিন রুমের মধ্যে পরিবেশটা তোমাদেরকে দেখাই। দেখো সবাই রেডি সেডি হয়ে গেছে এদিকে মাইমের জন্য। আমরা আর কিছুক্ষণের মধ্যে স্টেজে উঠবো, আর তারপরে স্টেজে ওঠার পরে ফাটিয়ে দেওয়ার একটা চমৎকার দেওয়ার একটা প্রোগ্রাম হবে। আমাদের ফার্স্ট ফার্স্ট মাইম হয়ে গেছে। ফারুক, ফার্স্ট মাইমে কিন্তু তুই ফাটিয়ে দিয়েছিস।
এই হ্যাঁ, মাইমটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা দেখতে থাকো।
ফারুক ফারুক হয়তো মানে হেয়ার ব্যান্ড পরেছে, হয়তো কিছু হওয়ার চেষ্টা করছে না কি জানি না।
এই যে বুঝতে পারছো,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আজকে এখন দেখতে পাচ্ছ আমরা যে প্রোগ্রামে এসেছিলাম, সারাদিন ব্যাপী যে প্রোগ্রামে ছিলাম, রিহার্সেল থেকে শুরু করে সব কিছু, এখানে লাস্ট ফিনিশিং দিয়েছিল ফারুক একটা গান দিয়ে, মানে গান মানে গজল সাহেব টাইপের, খুব সুন্দর একটা গজল গেয়েছিল, বাট দর্শক উঠে গেছিলো।
হালকা পাতলা, হালকা পাতলা। আমরা গানের শিল্পী না, গানের শিল্পী
তারপরে ও গান গাওয়া শুরু করেছে, দর্শক ওঠা শুরু করেছে। তো যাই হোক, এটা এটা সত্যি তো খালি জুতো আর চটটা আসেনি
না না আসলে আসলে আমি একটু বলি, ওই গানটা ছিল শেষ গান, তো যেহেতু অ্যানাউন্স হয়ে গেছে যে গানটার পরে অনুষ্ঠান শেষ, তো স্বাভাবিকভাবে সবাই উঠে চলে যাবে, এটা তো স্বাভাবিক।
তো। না না, জুতো আর লাঠি ফাটে আসেনি বলে বেঁচে গেছি আমরা। যাই হোক, জীবন বাঁচিয়ে আমরা গান শেষ করার পরে প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরছি। তো এটা সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমরা যেন বাড়ি ফিরে যেতে পারি ভালোভাবে।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আরও এরকম এন্টারটেনমেন্ট ব্লগ দেখার জন্য আমার এই মোস্ট ব্লগ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তার সঙ্গে সঙ্গে যারা ফেসবুক এবং ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করে রাখো, like comment and subscribe. Bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।